জুবিন মৃত্যুতে এবার রীতা চৌধুরীর বয়ান রেকর্ড। সিআইডি অফিসে সিটের মুখোমুখি সাহিত্যিক রীতা চৌধুরীর সঙ্গে শেষ পডকাস্ট প্রয়াত সঙ্গীত শিল্পীর। আপনাদের আরও একবার জানিয়ে রাখি যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন NKTV বাংলার পর্দায়, এসআইটির মুখোমুখি এবার রীতা চৌধুরী। জুবিন মৃত্যুতে এবার রীতা চৌধুরীর বয়ান রেকর্ড। সিআইডি অফিসে সিটের মুখোমুখি সাহিত্যিক রীতা চৌধুরীর সঙ্গে শেষ পডকাস্ট প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের। আপনারা জানেন উনিশে সেপ্টেম্বর প্রয়াত হয়েছেন প্রাণের শিল্পী জুবিন গার্গ এবং তারপর থেকেই তার মৃত্যুকে ঘিরে রীতিমতো রহস্য দানা বেঁধেছে। কিভাবে মৃত্যু হয়েছে, এর পেছনে কি সত্যি কারো হাত রয়েছে কিনা, এই সব নিয়ে একটা দীর্ঘ ধোঁয়াশা। আর ঠিক সেই ধোঁয়াশার উপর ভিত্তি করে একের পর এক আপডেট এসআইটি তাদের তদন্ত চালাচ্ছে। সিঙ্গাপুর পর্যন্ত গিয়েছিলেন এবং ঠিক এই পর্যায়ে দাঁড়িয়ে থেকে একদিকে যেমন এই তদন্ত চলছে, অন্যদিকে সরাসরি জাস্টিস ফর জুবিন হ্যাশট্যাগ দিয়ে এখন রীতিমতো সবার সাড়া পড়ছে সোশ্যাল মিডিয়ায়। সবাই একসঙ্গে বলছে জাস্টিস ফর জুবিন, কিন্তু এখনও পর্যন্ত জুবিনের মৃত্যু রহস্য কিনারা করা যায়নি। আর ঠিক এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের প্রতিনিধি মৃদুল। মৃদুল, কার্যত অনেকটা দিন পেরিয়ে গিয়েছে, এক মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত জুবিন গার্গের মৃত্যু রহস্য কিনারা করা যায়নি। আজ একই রকমভাবে জুবিন মৃত্যুতে রীতা চৌধুরীকে ডাকা হয়েছে এবং সেখানে তার বয়ান রেকর্ড করা হবে। আর ঠিক কি কি বিষয় উঠে আসছে, কি কি জানতে পারছো?
দেখো অঞ্জন, আমরা যদি এই ব্যাপার নিয়ে বিস্তারিতভাবে বলি তাহলে জুবিনের যে মৃত্যুর রহস্য, সেই মৃত্যুর রহস্যর ঘটনা কিন্তু প্রায় এক মাসের বেশি হয়ে গেছে এবং তার পাশাপাশি যে এসআইটির যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া কিন্তু অব্যাহত রয়েছে এখনো। এখনো কিন্তু বিভিন্ন জনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সিআইডি অফিসে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। পাশাপাশি যে আজ সকালে যেটা আমরা NKTV বাংলা দর্শকদেরকে যে খবর দিয়েছিলাম যে শ্যামকানু সিদ্ধার্থ সহ যে পাঁচ অভিযুক্ত রয়েছে, মূল পাঁচ অভিযুক্ত, তাদের আজ জেল হেফাজতের যে মেয়াদ ছিল সেটা মেয়াদ শেষ হয়েছে এবং তারপরে তাদেরকে ভার্চুয়ালি ভাবে সিজিএম কোর্টে পেশ করা হয় সকালবেলা এবং তারপরে আবারও তাদেরকে চোদ্দ দিনের জেল হেফাজত দেওয়া হয় আদালতের আদালতের তরফে।
হুম
এবং পাশাপাশি আজ যেটা আমরা দেখলাম যে সিআইডি অফিসে কিছুক্ষণ আগেই যে অসমের যে সাহিত্যিক রয়েছেন, প্রখ্যাত সাহিত্যিক রয়েছেন রীতা চৌধুরী, তাকে কিন্তু ডাকা হয়েছে।
হুম
তাকে ডাকার একটাই কারণ হলো, কারণ জুবিনের যে মৃত্যু ঘটনা বা জুবিনের যে জুবিনের সাথে রীতা চৌধুরী কিন্তু একটা শেষ মানে শেষ পডকাস্ট একটা ইউটিউবে আমরা পেয়েছিলাম, সেটা যথাযথভাবে জুবিনের মৃত্যুর পর কিন্তু অনেকটা ভাইরাল হয়েছে। আর ভাইরাল হওয়ার পিছনে একটাই কারণ ছিল যে পডকাস্টের যিনি জুবিন যে রীতা চৌধুরীর সাথে মানে কথা বলেছিলেন বা তার সাথে যেগুলো নিয়ে আলোচনা করেছিলেন, সেই আলোচনার কিছু কিছু প্রসঙ্গ কিন্তু জুবিনের মৃত্যু রহস্য বা মৃত্যুর ঘটনার সাথে কিন্তু মিল ছিল। তার জন্য ওই যে সেই ভিডিওটা বা পডকাস্টের ভিডিওটা অনেকটা ভাইরাল হয়েছিল।
হুম
এবং পাশাপাশি যে জুবিন ক্ষেত্র নিয়ে যেটা এসওপি এসওপি মানে জারি করা নিয়ে একটা জল্পনা ছিল, তারপরে এসওপি হয়েছে, তারপরে এসওপির সময় বাড়ানো নিয়ে একটা মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র দেওয়া হয়েছিল জুবিন ফ্যান ক্লাবের তরফে। তারপর এই যে এসওপি জারি হওয়ার পর কিন্তু যখন বিভিন্ন দল সংগঠন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতারা সেখানে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন, পাশাপাশি কিন্তু রীতা চৌধুরীকেও দেখা গেছিল যে জুবিন ক্ষেত্রে এসওপি জারি করা নিয়ে কিন্তু তিনিও তার ফেসবুক ফেসবুক পেজে তিনিও কিন্তু একটা পোস্ট করেছিলেন। আর সেই পোস্টের প্রতিক্রিয়া কিন্তু মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে দিয়েছিলেন বা আমরা সেটা শুনেছিলাম যে মুখ্যমন্ত্রী কিন্তু রীতা চৌধুরীর যে যিনি প্রতিক্রিয়া দিয়েছিল যে জুবিনের জুবিন ক্ষেত্রের এসওপি নিয়ে, তখন কিন্তু মুখ্যমন্ত্রী সেই রীতা চৌধুরীর পোস্ট নিয়ে কিন্তু নারাজ ছিলেন কিছুটা, আমরা দেখেছিলাম সেটা বা লক্ষ্য করেছিলাম। তো এই যে যেটা গোটা ব্যাপারটা, এই মৃত্যুর জুবিনের মৃত্যু রহস্যর ঘটনা নিয়ে বা জুবিনের জুবিন ক্ষেত্রে এসওপি জারি করা নিয়ে রীতা চৌধুরীর যে অসন্তুষ্টি, হয়তোবা এই বিষয়গুলো নিয়েই হয়তোবা রীতা চৌধুরীর বয়ান আজ রেকর্ড করতে পারে তদন্তকারী দল, তার জন্যই হয়তো তাকে আজ সিআইডি অফিসে হাজির হতে বলা হয়েছিল। এবং কিছুক্ষণ পূর্বেই আমরা দেখেছি যে রীতা চৌধুরী, সাহিত্যিক রীতা চৌধুরী তিনি সিআইডি অফিসে হাজির হয়েছেন। আর আরেকটা কথা এখানে বলে রাখি যে রীতা চৌধুরী কিন্তু সম্পর্কে অসম ক্যাবিনেটের যে বনমন্ত্রী রয়েছে চন্দ্রমোহন পাটোয়ারি, তার স্ত্রী হন। তো সেই ক্ষেত্রে যদি এই যে জুবিন প্রসঙ্গে যেগুলো তথ্য বা জুবিনের সাথে এই যে ধরনের পডকাস্টের ভিডিও বা তার সাথে আলাপচারিতা বা জুবিন ক্ষেত্র নিয়ে এসওপি জারি করা নিয়ে যে তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, সেই প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর অসন্তুষ্টি প্রকাশ, হয়তোবা এই গোটা বিষয়গুলো নিয়েই হয়তো বয়ান রেকর্ড করবে তদন্তকারী দল। আর সেই জন্যই হয়তো যে সাহিত্যিক রীতা চৌধুরীকে এই মুহূর্তে যে সিআইডি অফিসে হাজির হতে দেখা গেছে। অঞ্জন।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ মৃদুল সঙ্গে থাকার জন্য। ফের চোদ্দ দিনের জেল হেফাজতে শ্যামকানু সিদ্ধার্থ সহ পাঁচ অভিযুক্ত। জুবিনের আত্মীয় সন্দীপন গার্গকেও থাকতে হবে জেলে। জুবিনের দুই দেহরক্ষী পরেশ বৈশ্য এবং নন্দেশ্বর বরারকেও জেল হেফাজত। আজ ফের সিজেএম কোর্টে তোলা হয় জুবিনের মৃত্যুর সঙ্গে জড়িত পাঁচ অভিযুক্তকে। এর আগেও পাঁচ অভিযুক্তকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠিয়েছিল আদালত। বাক্সার জেলা কারাগারেই থাকতে হবে তাদের। নিরাপত্তাজনিত কারণে পাঁচজনকে ভার্চুয়ালি আদালতে পেশ করা হয়। উল্লেখ্য, গত চোদ্দই অক্টোবর বাক্সার কারাগারে নিয়ে যাওয়ার সময় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। উত্তেজিত জনতার আক্রমণে আহত হয়েছিল বেশ কয়েকজন জওয়ান এবং সাংবাদিকও। অন্যদিকে পুলিশের লাঠি চালনা এবং লাঠিচার্জ এবং তার সঙ্গে গুলি চালানোয় আহত হয়েছিল অনেকে।